নদীতে পন্টুনে স্থাপন করা হয়েছে তেলের পাম্প। সেখান থেকে বিশেষ ট্রলার বা ভাসমান পাম্পে করে তেল পরিবহন করে সরবরাহ করা হচ্ছে বিভিন্ন এলাকায়। কিশোরগঞ্জের ভৈরবের যমুনা অয়েল কোম্পানি থেকে একটি ভাসমান পাম্প দৈনিক এক লাখ লিটার এবং পদ্মা অয়েল কোম্পানি থেকে প্রতিদিন পাঁচটি ভাসমান পাম্প এক লাখ লিটারের বেশি তেল সরবরাহ নিয়ে ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের বিভিন্ন হাটবাজারে কয়েক বছর ধরে সরবরাহ করে আসছে। ট্রলারের ওপরে স্টিলের ছাদে পাইপলাইন ও মিটার স্থাপন করা হয়েছে। খোলা তেল হওয়ায় রয়েছে দুর্ঘটনার ঝুঁকি। কোনো অনুমোদন না নিয়ে প্রকাশ্যে এমন বাণিজ্যে ক্ষুব্ধ এলাকাবাসী।
কাগজপত্রের জন্য আবেদন করেছি আপনার বিআইডব্লিউটিএ এর কাছে। আমাদের এখন বর্তমানে কিছু কাগজপত্র নাই, কিছুদিনের মধ্যে আমরা কাগজপত্র হাতে পেতে পারি।
কাগজপত্র নাই, এটা শিওর, আমি মিথ্যা কথা বলবো না।
ছোট নৌকার মাঝে সয়া টয়া দিয়া ডালা তেল নিতেছে, যদি তেল বা বাষ্প হইয়া বাস্ট হইতে পারে বা আগুন লাগতে পারে।
তেল বেচা কিনা করে এই নৌকার মাধ্যমে, তো এটা যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে এটা দায়ভার কে নেবে?
শিগগিরই এসব অনুমোদনহীন নৌযানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশ ও বিআইডব্লিউটিএর।
আমরা সংশ্লিষ্ট বিষয়ে আমরা সহ বিআইডব্লিউটি এবং প্রশাসনে যৌথ অভিযান পরিচালনা করব। আর এইসব বিষয়ে তাদের বৈধ কোনো কাগজপত্র যদি না থাকে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
সাত আটটি floating pump বিদ্যমান, তার মধ্যে একটিরই মাত্র কাগজ রয়েছে। অবৈধভাবে চলাচলের জন্য আমি দ্রুততার সহিতই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
ভৈরব থেকে বাজিতপুর ও নিকলি এবং ব্রাহ্মণবাড়িয়া নবীনগর পর্যন্ত নটি ভাসমান পাম্প কাজ করে। সময় সংবাদ, ভৈরব।